2025 সালে কলেজে ভর্তি অর্থাৎ একাদশে ভর্তিকৃত শিক্ষার্থীরা, তোমরা যারা মুক্তিযুদ্ধ কোটায় আবেদন করেছিলে তাদের জন্য একটা দুঃখের সংবাদ রয়েছে। যারা মূলত নাতি নাতনিদের মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করেছিলে তাদের যে আবেদনটি সেটা বাতিল করার নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। এ বিষয়ে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও অবশ্যই। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একাদশ শ্রেণীতে ভর্তির সময় মুক্তিযোদ্ধা কোটায় আবেদনের সতর্ক দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বোর্ড জানিয়েছে, এ কোটায় কেবল মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানরা আবেদন করতে পারবেন। কিন্তু অনেক শিক্ষার্থী নাতি নাতনির পরিচয়ে এই কোটায় আবেদন বা নিশ্চয়ন করেছে। ফলে তাদের আবেদন বাতিল করে ১ সেপ্টেম্বরের মধ্যে নতুন করে আবেদন করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় ভর্তি প্রক্রিয়ার জটিলতা তৈরি হলে বোর্ড কোনো দায় নেবে না বলে সতর্ক করেছে। রোববার ৩১ আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা ঢাকা শিক্ষা বোর্ড ঢাকার চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা ২০২৫-এর উপধারা ৩.২ অনুযায়ী ২০২৫-২৬ শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধার কোটা শুধু মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানরা আবেদন করতে পারবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই কোটায় নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় সংশ্লিষ্ট প্রমাণপত্র বা সরকারি গ্যাজেটের সত্যায়িত কপি জমা দিতে হবে। পাশাপাশি মূল কপিও দেখাতে হবে। সঠিক প্রমাণ দিতে ব্যর্থ হলে ওই শিক্ষার্থীর ভর্তি কার্যক্রম বাতিল করা হবে। এছাড়াও অনেক শিক্ষার্থী মুক্তিযোদ্ধা কোটার আবেদন করলে তাদের মধ্যে কেউ কেউ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি, নীতিমালা অনুযায়ী তাদের এই কোটায় ভর্তির সুযোগ নেই। তাই যেসব শিক্ষার্থী ভুলক্রমে এ কোটায় আবেদন বা নিশ্চয়ন করেছে তাদের আগামীকাল ১ সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে গিয়ে আবেদন নিশ্চয়ন বাতিল করে পুনরায় আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। তো একাদশে ভর্তিকৃত শিক্ষার্থীরা, আশা করি যারা মুক্তিযোদ্ধা কোটা আবেদন করেছিল, বিশেষ করে নাতি নাতনিদের কোটায়, তাদের যে আবেদন সেটা বাতিল করতে হবে। বাতিল করে আবার পুনরায় ১ সেপ্টেম্বরের ভিতর আবেদনটা করতে হবে, নাহলে তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।